आछ दस्त न तिर्गाली जकोले है है एइ त हामीलाई एको जाइन्छ सबै गर्दा गर्दा एकै किसिम पाइयो बिदा दिइको छौ त होप्रो र के नमा त बोवा छ त जान्बो कि को राम सूचना चले सर्टिफिकेट दस स

এবং দুর্ঘটনাটা খুবই খারাপ আমাদের কাছে কিন্তু এই ঘটনা হওয়ার পরপরই আমাদের এখানকার যারা সাংসদ আছে এখানকার বিধায়করা আছেন এখানকার দলীয় নেতৃত্ব আছেন তারা খবরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং মুখ্যমন্ত্রী হ্যাঁ সামিরুল আমাদের আছে সমীরুল যোগাযোগ করে আমাদের সাংসদ আর এখানে আপনারা দেখছেন নিউসুফ পাঠান আছে আমাদের আছে হাসান আছে পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া তাহের আছে সবাই আছে আর আমাদের ডেভিড আছে আমরা একটা কথা বলি মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে পাঠিয়েছেন এখানে এবং সাংসদ সবাই আছেন এখানে সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা চেক তাদের পরিবারদের তুলে দেওয়া হবে মাননীয় ডিএম সাহেবও এখানে আছেন আমরা সেই কাজটা করতে এসেছি এবং এই ঘটনার সাথে সাথেই আমাদের যারা দলীয় কর্মীরা আছেন এবং আমাদের যারা বিধায়করা আছেন যারা সাংসদ রয়েছে তারাও যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে সরকারও এই বডি আনার ক্ষেত্রে সহযোগিতা করেছে এখন এই পরিবারগুলোর পাশে আমরা আছি এখন আমরা যাইসভা কেন্দ্রীপুরে বিজয় সম্মেলনতে যোগ দেবেন ভার্চুয়ালি ভোটের কথা মাথায় রেখে কি পাহাড় থেকে বিধানসভার থেকে ক্ষেত্রে নজর নিজের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভোটের কথা ভাবেন না ভোট যখন হবে ভোট তখন হবে এখন আমি একটু আগেও দেখলাম তিনি মিরিকে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা বাড়িতে যাচ্ছেন এখন সুকিয়াপুরি যাবেন তারপর দার্জিলিং যাবেন এমন একজন মুখ্যমন্ত্রী যে ঘটনার পরের দিনই চলে যাচ্ছেন এবং এই নিয়ে দ্বিতীয়বার তিনি নর্থ বেঙ্গলে গেলেন এই দুর্যয়ের পরে তিনি সমস্ত বিষয়টা দেখছে নির্বাচন প্রতিশ্রুতি দিলেন ক্ষমতা এলে মহিলাদের মাসে আড়াই হাজার টাকা রান্নার গ্যাসে পাঁচশো টাকায় দিল্লি মডেলে মহিলাদের সরকারি বাসে ফ্রি এবং আয়ুষ্মান ভারত প্রকল্পে সকলে দশ লাখ টাকা স্বাস্থ্য বিমা দক্ষিণ ভান্ডারকে কটাক্ষ করলেও বিরোধী দলনেতার নির্বাচনী হাতিয়ার সেই অনুদান এসব নিয়ে কিছু বলবো না তার কারণ বাংলার মানুষ খুব ভালো করে